আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম। আর আজকের ভিডিওর বিষয়টা হইতেছে যে ছাগলের যে ঠান্ডা জ্বর লাগে, তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আপনারা যারা মানে দুটি একটি করে ছাগল লালন পালন করে থাকেন, তাদের দেখা যাচ্ছে যে আবহাওয়া পরিবর্তনের কারণে এবং সিজনাল নানা রকমের মানে সমস্যার কারণে ছাগলের কিন্তু জ্বর ঠান্ডা লাগে। তো সেই সময় আপনারা কী কী ওষুধ আর কি ব্যবহার করবেন সেই সম্পর্কেই এই ভিডিওতে বিস্তারিত মানে আমি বলবো। তো আপনাদের ছাগলের যে ঠান্ডা লাগছে সেটা আপনারা কীভাবে বুঝবেন? আপনাদের ছাগলটা দেখবেন যে খাওয়া দাওয়া ঠিকমতো করতেছে না এবং কি ওর শরীরের লোমগুলো যে আছে ওইগুলো মানে দাঁড় করিয়ে রাখতেছে, আর কানগুলো ধরে দেখবেন যে কানগুলো কি ঠান্ডা নাকি। তো যদি এরকম উপসর্গ আপনারা দেখেন তাহলে বুঝবেন যে আপনার ছাগলের কিন্তু মানে ঠান্ডা অথবা জ্বর লাগছে। ঠান্ডা লাগলে ছাগলগুলোকে আমি কী কী ওষুধ ব্যবহার করি সেই সম্পর্কেই বলবো। আর আমি দুইটা পদ্ধতি আপনাদেরকে বলবো। আর যদি আপনারা এই সব পদ্ধতিগুলো ফলো করে থাকেন তাহলে দেখবেন যে আপনাদের ছাগলের মানে ঠান্ডা যে সমস্যাটা হয়েছে, তো আশা করি সেই সমস্যাটা হবে না। তো প্রথমে আমি মানে ওষুধ সম্পর্কে আলোচনা করব। আর প্রথমে আপনাদেরকে বলবো যে আপনার ঘরে সবসময় মানে ঠান্ডার জন্য যে কোনো প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট ছাগলের জন্য আমি এনে রাখছি। এটা এপিও ব্যাট, এটা অপশন কোম্পানির, এটা হলো জ্বরের। আর একটা আছে পাম এল ব্যাট, তো এটা এটা হলো ঠান্ডার। তো এই দুইটা ট্যাবলেট আমি আমার ঘরে সবসময় মানে এনে রাইখে দিই, কারণ কোন সময় ছাগলের ঠান্ডা লাগে সেটা বোঝা যায় না। তো সেই জন্য আমি এই দুইটা ট্যাবলেটই আর কি ব্যবহার করি। তো আপনারাও চেষ্টা করবেন ঘরে এইসব ওষুধ আর কি এনে রাখার জন্য। এটা হলো ঔষধ ভিত্তিক। আর ঘরোয়াভাবে আপনারা যে পদ্ধতিটা অবলম্বন করবেন তার মধ্যে অন্যতম হচ্ছে যে ছাগলটাকে যদি দেখেন আপনাদের ছাগলের ঠান্ডা আর কি লাগছে, তো সেই সময় আপনাদের ছাগলের যে শিংগুলো আছে তো সেই শিংগুলোতে সরিষার তেল ভালোভাবে মেখে দিবেন। আর চেষ্টা করবেন কালো জিরা এনে ছাগলকে খাওয়াতে, তাহলে দেখবেন যে আপনাদের ছাগলের যে ঠান্ডার সমস্যাটা হয়েছিল তো সেই সমস্যাটা আর হবে না। আরেকটি বিষয় হচ্ছে যে কালো জিরার মধ্যে কিন্তু অনেক প্রাকৃতিক ভেষজ ওষুধ গুণাবলী রয়েছে, যার কারণে কালো জিরাটা খাওয়ালে দেখবেন যে আপনাদের ছাগল যদি হালকা পাতলা কাশ মানে কাশে, ঠান্ডার সাথে যদি কাশও থাকে তো সেই কাশটাও দূর হয়ে যাবে। আর চেষ্টা করবেন ছাগলকে বাড়তি খাবার, ওই সময় কিন্তু যখন ছাগলের ঠান্ডা লাগে তো সেই সময় কিন্তু ছাগল তেমন একটা বেশি খায় খাওয়া দাওয়া করতে চায় না, তার মুখে রুচিটাও তেমন থাকে না। তো সেই সময় আপনারা চেষ্টা করবেন যে ছাগলকে একটু গমের ভুসি অথবা ভাতের মার ফ্যান ওইটা দিয়ে ভালোভাবে একটু মেখে দিয়ে ওদের ওকে খাওয়াতে, কারণ যেহেতু ওর শরীরে জ্বর ঠান্ডা তার জন্য ওর মুখে কিন্তু তেমন রুচি নাই। তো সেই সময় আপনারা এইসব খাবারটা দিবেন যাতে ওর শরীরটা ঠিক মতো মানে আগের মতো আবার রিকভারি করে ফেলে। আর ওষুধের বিষয়ে আরেকটি কথা বলে রাখি যে এগুলো কিন্তু তেমন একটা দাম না ভাই, এগুলো পাঁচ টাকা করে আমি প্রতিটা বোলাস আর কি কিনে এনেছি। আমি অনেকগুলো একসাথে আনি, কারণ আমার অনেকগুলো আর কি লাগে। আরেকটি বিষয় হইতেছে যে এখন যেহেতু গরমটা মানে অতিরিক্ত গরম পড়ছে, তার জন্য কিন্তু ছাগলের মানে ঠান্ডাটা আর কি বেশি। কারণ দিনের বেলায় দেখা যেতেছে যে অনেকটা মানে তাপ চারিদিকে, ঘরে যেই ঘরটাতে রাখি সেই ঘরটাতে কিন্তু গরম, তো সেই গরমের কারণে ছাগলের কিন্তু ঠান্ডাটা লাগে। তো আপনারা চেষ্টা করবেন ছাগলের যদি সম্ভব হয় ছাগলকে ঘরে মানে ঘরে একটি ফ্যান লাগানোর জন্য, আর যদি না পারেন তাহলে একটু খোলামেলা অবস্থায় মানে ছাগলটাকে রাখবেন, যাতে রাত্রে ঠান্ডা আর কি লাগে। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের মানে কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তো তাহলে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমি তো তেমন বড় মানে ছাগলের খামার আমার নাই, আমার ছোটো একটি ছাগলের খামার আছে। তো আমি এই চ্যানেলে ছাগল লালন পালন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।